হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই জায়গায় আমি একটা ছোট বেবি নকশি খাতা আর্ট করব। আমি সেই জন্য দুই গজ কাপড় দিয়ে খাতাটা আগে সাইড দিয়ে মুড়া মেরে এভাবে নিয়ে নিয়েছি। আপনারা মুড়া মেরে সাইড দিয়ে একটা করে দুইটা করে সেলাই দিয়ে নেবেন। তারপরে আমি এই জায়গায় আপনাদেরকে এখন নকশি খাতাটা আর্ট করা দেখাবো। আমি সাইড সাইডে সাইডে গোলাপ ফুল দিয়ে খাতাটা আর্ট করব, আর মাঝখানে একটু সুন্দর করে লিখে নেব। আপনাদেরকে আমি আমার আর্ট করাটা দেখাচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে না টেনে সম্পূর্ণ দেখেন আমি কিভাবে খাতাটা আর্ট করছি। হ্যালো গাইস, দেখেন আমি এই জায়গায় এরকম করে মাপ দিয়ে নিয়েছি। আপনারা এরকম মাপ দিয়ে নয় সেম নিয়ে নেবেন। নিয়ে এই জায়গায় আমি গোলাপটা আঁকা শুরু করছি। এরকম করে শেপ দিয়ে দিবেন গোলাপের। এরকম করে রসগোল্লার মতো গোল গোল করে দিবেন। গোলাপের পাপড়িগুলা দেখতে অনেক সুন্দর লাগবে। খাতাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, আঁকাইতে সুবিধা হবে। এরকম করে গোল গোল করে নেবেন। এখন আমি এই জায়গায় একটা পাতা আঁকিয়ে নিচ্ছি। এরকম করে পাশে একটা পাতা আঁকিয়ে নেবেন। একটা গোলাপ আঁকিয়ে নিচ্ছি। একইভাবে আপনারা এ পাশেও একটা গোলাপ আঁকিয়ে নেবেন।
উপরে এরকম করে রাউন্ড করে দেবেন, দিয়ে আবার একইভাবে এদিক থেকে টানবেন। দুই টাকা দুই টাকা এরকম করে আমি আবার গোল গোল করে পাপড়িগুলো দিয়ে নিচ্ছি। আমার এখন এগুলা পাকানোটা শেষ হয়েছে। আমি এখন এই জায়গায় একটা পাতা দিয়ে দিব। এরকম করে আমি পাতা আঁকিয়ে নিয়েছি, আপনারা এইভাবে পাতা আঁকিয়ে নেবেন। দেখেন আমি এইভাবে পাতা আঁকিয়ে নিয়েছি। এখন আমি এপাশে মাথায় পাতা আঁকিয়ে নেব। দেখেন আমি এই জায়গায় এরকম করে পাতা আঁকিয়ে নিয়েছি। এই পাশটাতেও দুইটা পাতা দিবেন এরকম করে। এখন এইদিকে আরেকটা পাতা আঁকিয়ে নিব। দেখেন আমি এই গোলাপটার মধ্যে এই পাশে দুইটা পাতা দিয়ে দিয়েছি, আর এই পাশে একটা পাতা আঁকিয়ে নিয়েছি। তারপর আমি আপনাদেরকে এখন সম্পূর্ণ ফুলটা দেখিয়ে দিচ্ছি। আমি এরকম করে এদিকে আগে রাউন্ড দিয়ে নিচ্ছি গোলাপের মাথাটায়। দেখেন ঠিক এই যে কর্নারের কর্নারের এই মাঝখানের গোলাপটার মাথায় এরকম করে আঁকিয়ে নেবেন। দুই পাশে দুইটা গোলাপ হয়েছে। আর এই মাথাটার মধ্যে আমি এখন একটু ডিজাইন করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এরকম করে ঘুরিয়ে নেবেন। এখন আমি এপাশ করে আঁকিয়ে নিচ্ছি। এরকম করে আঁকিয়ে নেবেন।
চতুর্পাশটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আঁকিয়ে নেবেন। দেখেন আমার আঁকানোটা শেষ হয়েছে। আমি এখন দেখিয়ে দিচ্ছি চতুর্পাশে আমি এরকম করে গোলাপ আঁকিয়ে নিয়েছি। দেখেন আমি চারপাশেই এরকম করে গোলাপ দিয়ে দিয়েছি, তিনটা করে গোলাপ আর এই মাথায় দুইটা করে পাতা। দেখেন আমি চারপাশটায় আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি আর্ট করে নিয়েছি। মাঝখানে আপনাদের পছন্দ মতো নাম লিখতে পারবেন কিংবা ফুলও দিতে পারবেন। আমি এই জায়গায় welcome cute baby লিখে নিয়েছি। দুই পাশে আমি দুটা করে লাভ এঁকে নিয়েছি, আর এইদিকে ফাঁকা জায়গাটা আমি চুড়ি দিয়ে এরকম করে গোল গোল করে আঁকিয়ে নিয়েছি চতুর্পাশে। আপনারাও এরকম করে গোল গোল করে আঁকিয়ে নেবেন। দেখেন আমার পুরা খাতাটা আঁকানো। এখন আমি আপনাদেরকে গোল গোল চুড়ি দিয়ে আঁকানোটা দেখিয়ে দিব কিভাবে আমি আঁকিয়েছি। হুম আমি এরকম করে গোল করে নিচ্ছি। পরেরটা আবার এই জায়গা থেকে শুরু করবেন। একটা গোলের ভিতরে আরেকটা গোল বসাবেন, তাহলে আপনাদের এরকম ফুলের মতো হবে। এরকম করে আমি চতুর্পাশে আঁকিয়ে নিয়েছি। এখন আমার পুরা খাতাটা আঁকানো শেষ। এই দেখেন কীরকম হয়েছে। আপনারা চ্যানেলটি লাইক করে কমেন্টে জানিয়ে দিবেন।